আজ অর্থাৎ 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস। তবে আন্তর্জাতিক যোগ দিবসকে লক্ষ্য রেখে আজ অর্থাৎ 21শে জুন শনিবার বীরভূমের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর নৌসভা দীক্ষা ভবনে পালন করা হলো আন্তর্জাতিক যোগ দিবস। আজ বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে 110 জন ছেলেমেয়ের উপস্থিতিতে পালন করা হলো এই যোগ দিবস। এছাড়াও আজকের এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন শারীরিক প্রশিক্ষক তন্ময় সাহা, মল্লারপুর নৌসভার সভাপতি সোমা পাঠক, মল্লারপুর নৌসভার সম্পাদক সাধন সিনহা সহ আরও অনেকেই। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত এই যোগ দিবস পালন করা হলো মল্লারপুর নৌসভা দীক্ষা ভবনে। তবে এদিন বিভিন্ন রকম যোগ ব্যায়াম করানোর পাশাপাশি বিভিন্ন ব্যায়াম সম্পর্কে বিস্তারিত জানালেন শারীরিক প্রশিক্ষক তন্ময় সাহা।
আমরা প্রতি বছরই এটা পালন করি, সেই রকম আমরা পালন করলাম। আমাদের এখানে একটা যোগা সেন্টার আছে, তাদের ছাত্র ছাত্রী, মাস্টারমশাই এবং আমাদের বিশ্বভারতী থেকে ইন্টার্নশিপ করতে এসেছেন 22 জন, তাদেরকে নিয়ে আমরা এখানে যোগা প্রদর্শনী হলো এবং বিভিন্ন রকম যোগা নিয়ে আলোচনা হলো, কেন দরকার আজকের দিনে, বিশেষ করে অ্যাডোলেসেন্ট যে সমস্ত ছেলেমেয়েরা আছে তারা মোবাইলের উপরে ভীষণ আসক্তি। তো তাদেরকে বলা হচ্ছে যে সেই বার্তায় যে তোমরা সারাদিনে কোনো করার আগে অন্তত 10 মিনিট তোমরা যদি ফিজিক্যাল এক্সারসাইজ করো এবং যে পরিমাণ আমাদের ছেলেরা জাঙ্ক খাবার খাচ্ছে, মানে ফাস্ট ফুড, তাতে তাদের শারীরিক যদি তারা একটু যোগা করে তাহলে তাদের শারীরিক এবং মানসিক এটা ভালো থাকে। সেই উদ্দেশ্য নিয়ে, যাতে কারণ মানসিকভাবে তারা প্রচণ্ডভাবে বিচলিত হয়ে পড়ে, তো এই বার্তাটা আমরা দিচ্ছি যে সকলকে যোগাটা প্রত্যেক দিন যেন অন্তত কিছুটা সময় তার এ করে মোবাইল রেখে দিয়ে সে যেন তার এই কাজটা করে, তাতে করে সে শারীরিক এবং মানসিক তার বিকাশ হয়।
7, 8, 9, 10। এটা।